আসেন আলোচনার মূল আলোচনার দিকে ফিরে যাই। একটা আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সূরা নাহল আয়াত নাম্বার চল্লিশ। আল্লাহ তাআলা বলছেন, ক্বালাল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাবি আনা আতিকা বিহি ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফুকা। হযরত সুলাইমান আলাইহিস সালামের জামানার ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বিস্তারিতভাবে আলোচনা করতেছেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পাকের দরবারে বিলকিস রানীকে যখন দাওয়াত দেওয়া হলো, বিলকিস রানী বিশাল সিংহাসনের মালিক ছিলেন। সেই বিলকিস রানীকে যখন দাওয়াত দেওয়া হলো, বিলকিস রানী সুলাইমান আলাইহিস সালামের দরবারে প্রায় প্রবেশ করে গিয়েছেন। এমন মুহূর্তে হুদহুদ নামক একটা পাখি, যেটা হযরত সুলাইমান আলাইহিস সালামের দূত বার্তা বাহক হিসাবে কাজ করত, বিভিন্ন জায়গা থেকে সেই পাখি খবরগুলো বহন করে করে এনে সুলাইমান আলাইহিস সালামের কাছে খবরগুলো জানাই দিতেন। সুবহানাল্লাহ পড়েন না একটু। আল্লাহ তাআলা একজন নবীর বার্তা বাহক হিসেবে একটা পাখি সেট করে দিয়েছিলেন। পাখিটার নাম কি বলেন না? পাখিটার নাম কি? পাখি সুলাইমান আলাইহিস সালামের কাছে সে খবরগুলো দিতেন। ওই পাখি এসে সুলাইমান নবীর কাছে বলতেছেন, হে সুলাইমান আলাইহিস সালাম, একটা খবর আপনাকে দেই, আপনি যেই সিংহাসনের উপরে বসে আছেন আর বিলকিস রানীর সিংহাসন যদি আপনি দেখতেন, আমি তো দেখে এসেছি, আপনার এই সিংহাসন থেকে হাজার হাজার গুণ শ্রেষ্ঠ একটা সিংহাসন বিলকিস রানী ব্যবহার করে। আপনি হচ্ছেন আল্লাহর নবী, আপনি হচ্ছেন আল্লাহর প্রেরিত নবী, নবুয়ত প্রাপ্ত নবী। উনি যদি আপনার দরবারে এসে দেখেন আপনার এই ছোট্টখাট্ট একটা সিংহাসন, তো বিলকিস রানী বলবে আপনি আল্লাহর নবী, আল্লাহর পয়গাম্বর, আপনার সিংহাসনের এই অবস্থা কেন? এ বিলকিস রানী তো এটা বলে ফেলবে। হুদহুদ পাখি যখনই সুলাইমান নবীর কাছে এই কথাটা বলেছেন, সুলাইমান আলাইহিস সালামের মাথা কাজ করতেছে না, কি করবে কি করবে কি করবে কি করবে। সভাসদের সকলের কাছে ডাক দিলেন, কে পারবা? বিলকিস রানী আমার এই দরজার সামনে চলে এসেছে, এখনই আমার প্রাসাদের মধ্যে প্রবেশ করবে। সে আমার প্রাসাদের মধ্যে আসার আগে কে পারবা ওই বিলকিস রানীর সিংহাসনটাকে মুহূর্তের মধ্যে আমার দরবারে নিয়ে আসতে? জিনদের কাছে বললেন, জিনরা বললেন সময় লাগবে, এত সংক্ষিপ্ত সময় আনা যাবে না। বাতাসের কাছে বললেন, বাতাস বলল সময় লাগবে, এত সংক্ষিপ্ত সময় আনা যাবে না। সেই মুহূর্তে হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারের একজন খাদেম বলা হয় ওনাকে, যার নাম ছিল আসিফ বিন বলখিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বললেন, হে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম, হে সুলাইমান আলাইহিস সালাম, ক্বাল আল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাবি আনা আতিকা বিহি ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফুকা। জোরে বলা যাবে কিনা আল্লাহু আকবার? সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর একজন নবী আছেন, একজন পয়গম্বর আছেন, এবং আল্লাহ তাআলা সারা পৃথিবীর রাজত্ব সুলাইমান আলাইহিস সালামকে দিয়ে দিয়েছিলেন।
এত বড় একজন রাজত্বধারী, আল্লাহর একজন পয়গাম্বর ছিলেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে সেই আসিফ বিন বলখিয়া যেই কথাটা বললেন, আল্লাহ তাআলা সেই হুবহু কথাটা কোরআনের মধ্যে কোট করে দিয়েছেন। উনি ডাক দিয়ে বলছেন, হে নবী সুলাইমান আলাইহিস সালাম, আনা আতিকা বিহি ক্বাবলা আইয়ারতাদ্দা ইলাইকা তারফুকা। হে হে নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি আপনার চোখের পলক ফেলার আগে ওই বিলকিস রানীর সিংহাসন আপনার চোখের সামনে হাজির করে দিব। সুবহানাল্লাহ বলেন। সুলাইমান আলাইহিস সালাম একজন নবী আছেন, সারা পৃথিবীর রাজত্ব আল্লাহ রাব্বুল আলামিন ওনার হাতে দিয়ে দিয়েছেন। আল্লাহর সাথে কথোপকথন করতে পারেন, আল্লাহর ওহী তার উপরে আসে, আল্লাহর কথা তো তিনি শোনেন কি শোনেন না? কথা বলেন না, শোনেন কি শোনেন না? এই আয়াত থেকে কয়েকটা শিক্ষা আমি আপনাদেরকে দিই। হয়তো অনেকে সুলাইমান আলাইহিস সালামের এই ঘটনা জানেন, কিন্তু এখান থেকে কিছু রাজ, কিছু হাকিকত আপনাদের কাছে আজকে ওপেন করি। কষ্ট হচ্ছে? রাত্র বেশি হয়েছে না? আলোচনা একটু গভীরিতে যাওয়া দরকার, তাই কিনা বলেন? হ্যাঁ, গভীর রজনী চলতেছে, আলোচনা একটু গভীরে যাক, কি বলে না? আসেন, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাকে একজন ওনার দরবারের সভাসদের একজন সাধারণ ব্যক্তি বলতেছেন, আপনার চোখের পলক ফেলার আগে বিলকিস রানীর সিংহাসন আপনার কাছে থাকবে। সুলাইমান আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, করে দেখাও। এনে দিলেন বিলকিস রানীর সিংহাসন। হাজার মাইল দূর থেকে বিলকিস রানীর সিংহাসন আনলেন কয় মিনিটে? কথা বলেন কয় মিনিটে? আল্লাহ তাআলা শব্দটা উল্লেখ করেছেন, আইয়ার তাদ্দা ইলাইকা তরফুকা, তরফুকা, চোখের পলক ফেলার সাথে সাথে বিলকিস রানীর সিংহাসন চলে আসলো। এবার আমি আপনাদেরকে বলি ভাই, ওই যে আসিফ বিন বলখিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যে ওই বিলকিস রানীর সিংহাসন হাজার মাইল দূর থেকে সুলাইমান আলাইহিস সালামের দরবারে এনে উপস্থিত করলেন, উনি যে এই কাজটা করলেন, উনার এই ক্ষমতাটা কে দিয়েছেন? জোরে বলেন না, কে দিয়েছেন? তো উনি যে এইটা করলেন, এনে দিলেন, আল্লাহই তো ওনাকে এই ক্ষমতা দিয়েছেন, তাই কিনা বলেন? উনি তো আরজি করলে আল্লাহর কাছেই করছেন, তাই কিনা? তো হযরতে আসিফ বিন বলখিয়া যদি আল্লাহর কাছে আরজি করে চোখের পলকে হাজার মাইল দূর থেকে বিলকিস রানীর সিংহাসন আনতে পারেন, আসিফ বিন বলখিয়ার থেকে তো সুলাইমান আলাইহিস সালামের কথা আল্লাহর বেশি শোনার কথা। কথা বলেন না ভাই, আল্লাহ তাআলা ওলিদের কথা বেশি শোনেন না নবীদের কথা বেশি শোনেন? মর্যাদার দিক থেকে কারা বেশি মর্যাদাবান, ওলি না নবী? তো নবীর কথা বেশি শোনার কথা না? তো নবী স্টিল now বসে আছেন, সেখানে প্রেজেন্ট আছেন। নবী বসে থাকা অবস্থায় আল্লাহ নবীর কথা শুনতেছেন না ওলির কথা শুনতেছেন? এটা হচ্ছে ওলিদের রাজ। আমি ভাই এটা বলতেছি না যে নবীদের থেকে ওলিদের মর্যাদা বেশি, এটা আমি বলতেছি না। আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে এই ভাই, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বান্দাকে দুনিয়াতে পাঠানোর পরে একটা